কি ভাবছেন, দক্ষিণেশ্বর? না, দক্ষিণেশ্বর নয়, ব্যারাকপুর ক্যান্টনমেন্টে অবস্থিত এটা মা অন্নপূর্ণার মন্দির। কলকাতার যত প্রাচীনতম মন্দির আছে এটি একটি অন্যতম মন্দির। এই মন্দির 1875 সালে নির্মাণ হয়। এই মন্দির আপনারা কিভাবে পৌঁছবেন তার পথনির্দেশিকা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিলাম। যেহেতু এটি ব্যারাকপুরে অবস্থিত, তাই আমাকে নদী পার হয়ে ব্যারাকপুর যেতে হবে। তো তার জন্য আপনারা শ্রীরামপুর স্টেশনের বাইরে থেকেই একটা টোটো ভাড়া করে চলে যান সোজা জেটিঘাটে। টোটো ভাড়া পড়বে 10 টাকা মাথা পিছু। টোটো আপনাকে এখানে নামিয়ে দিয়ে চলে যাবে। তার ঠিক পাশেই আপনি দেখতে পাবেন জেটিঘাট। লঞ্চ পার হতে ভাড়া পড়ল 8 টাকা মাথা পিছু। মা গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশন অর্থাৎ মা অন্নপূর্ণা দেবী মন্দিরের উদ্দেশ্যে। বিকেলবেলা ওয়েদার এতই সুন্দর ছিল যে গঙ্গা নদীর রূপ তার অনেক গুণ বাড়িয়ে তুলছে। তার সাথে আমাদের বোটও এবার তৈরি হয়ে গেল যাওয়ার জন্য। বোটের স্টিয়ারিং ঘুরিয়েই আমরা পৌঁছে গেলাম ঠিক শ্রীরামপুরের উল্টো দিকে ব্যারাকপুরে। লঞ্চ ঘাটের বাইরে প্রচুর টোটো অটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা ওখান থেকে একটা টোটো কিংবা অটো করে আপনারা পৌঁছে যান ব্যারাকপুর চিড়িয়ামোড়ে। সময় লাগবে মোটামুটি 7 থেকে 8 মিনিট। ব্যারাকপুর চিড়িয়ামোড়ে নেমে ওখান থেকে আপনাদের আবার একটা টোটো কিংবা অটো করে সোজা চলে যেতে হবে গান্ধী মোড়।
রাস্তার উল্টো দিকে কিন্তু আমাকে টোটো নামিয়ে দিয়ে চলে গেল। গান্ধীঘাটের এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু সোজা গেলেই আপনারা প্রথমে দেখতে পাবেন এরকম একটা জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে আপনাদের সোজা চলে যেতে হবে গঙ্গার দিকে। তো গঙ্গার দিকে যাওয়ার সময় আপনারা আবার লক্ষ্য করবেন এরকম একটা ছোট কটেজ, সেখানেই সাইনবোর্ড দেওয়া আছে, একদিকে গান্ধীঘাট আর একদিকে মা অন্নপূর্ণার মন্দির। এইভাবে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। আমি তো প্রথমে মন্দিরের ভিতরে গিয়ে একদম চুপচাপ দাঁড়িয়েছিলাম। আকাশচুম্বী এই মন্দির আমাদের ধারণার বাইরে ছিল। আমি দেখেছিলাম আগেও, কিন্তু এতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে এইটুকু আমার ধারণার বাইরে। পুরোপুরি দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই মন্দির, না কেউ যদি বলে আপনি বুঝতেই পারবেন না এটা দক্ষিণেশ্বর না ব্যারাকপুর মা অন্নপূর্ণা দেবীর মন্দির। রানী রাসমণি দেবীর জ্যেষ্ঠ পুত্রী অর্থাৎ বড় মেয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম হচ্ছে জগদম্বা দেবী। তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং আজ পর্যন্ত তার মূর্তি এই মন্দিরের সামনে একটা ছোট্ট স্মৃতি আকারে রাখা রয়েছে। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। প্রতিদিন এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়া হয়। সেই ভোগ প্রসাদ পেতে হলে আপনাকে সকাল সকাল 10টার সময় গিয়ে সেখানে কুপন কাটতে হবে। আর ভোগ প্রসাদ শুরু হয় দুপুর 12টার সময় থেকে।
বিস্তীর্ণ মন্দির এলাকা জুড়ে রয়েছে তিনটে তিনটি করে ছটি শিব মন্দির। প্রতিটি শিব মন্দিরের কিন্তু ভেতরে মহাদেব বিরাজ করছেন। এই মন্দিরগুলো দেখলে মনে হবে যেন দক্ষিণেশ্বরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা সেই শিব মন্দিরগুলি, কিন্তু এটা দক্ষিণেশ্বর না, এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। আমি মহাদেবের দর্শন করে এগিয়ে গেলাম আরেকটু অন্যদিকে। এই মন্দিরে নিজের ফ্যামিলি প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের দিয়েই কিন্তু বাইরে গেলে আপনারা পাবেন সেই গঙ্গার ঘাট, মা অন্নপূর্ণা দেবীর গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটে কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা এখানে বসে অনায়াসে 1 ঘন্টা কাটিয়ে যেতে পারেন। এত মায়ামুগ্ধকর পরিবেশ, আমার তো এখান থেকে যেতেই মন চাইছিল না, কিন্তু কি করব, উপায় নেই, বাড়ি ফিরতেই হবে। তো মন্দিরটি তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওর গল্প তোমাদের কেমন লাগলো আমাকে একটু তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে আরও এরকম ভিডিও আপনাদের উপহার আমি দিতে পারি। আজকের জন্য টাটা, বাই বাই।